ফুটবল একাডেমি তিন, বিপক্ষ দল মালিপাড়া চার বন্ধু এক। বা রিপ্লে করে খেলার সমতা ফিরতে পারে কিনা। ফুটবল খেলা এরকমই একটা কাল্পনিক দৃশ্যময় খেলা। ব্যাক পজিশন সতেরো নম্বর যাচ্ছি হৃদয়, আবারও আলামিন সাজ্জাদ ফুটবল একাডেমি। সিক্স নম্বর যাচ্ছি রজব, সেখানে চমৎকার একটা গোল করেছেন অবশ্য রজব। আর একটি গোল পরিশোধ করার জন্য রজব, সেখানে বাধা দেওয়ার আপ্রাণ চেষ্টা, চমৎকার বাধা। বল সবসময় ইন্টারসেপ্ট করার চেষ্টা উভয় দল। দেখা যাক, বলা যায় কারু পৌষ মাস কারু সর্বনাশ। হ্যাঁ, চমৎকার ভাবে বল খেলছিলেন চার বন্ধু মালিপাড়া। ওদিকে পৌষ মাসে যাওয়ার তারা সর্বনাশ ডেকেছেন, দুটো গোল পিছিয়ে পড়েছেন দলীয় টিম ক্যাপ্টেন, ভারী বোঝা প্রায় রয়েছেন। একটা সুযোগ আমিনুল ইসলাম মালিপাড়ার প্রখ্যাত এই খেলোয়াড়, গোল হবে কিনা দেখা যাক। এই জায়গা থেকে অবশ্য বিদেশি খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো শুট করেন, সেরকমই শুট। আহ গোলকিপার জসিম অত্যন্ত বুদ্ধিমান এই খেলোয়াড়, ইন্টেলিজেন্ট প্লেয়ার, এক্সপার্ট মার্ভেলাস এই গোলকিপার জসিম। আবারও কাল হইতে আগত আগত উজ্জ্বল, মধ্যমাঠে বাইশ নম্বর হাসু, হাসু থেকে আবার উজ্জ্বল, উজ্জ্বল থেকে মন, মহিন, মহিন থেকে আলামিন, আবারও বিপদ কাটে না, লম্বা করে গোলকিপারের পকেটে বল। চমৎকার এই গোলকিপার রাইহান, চার বন্ধু ক্লাব গোলকিপার উজ্জ্বল, রিসিভ বল, চমৎকার ডেলিভারি সাবলাইমেন্ট, চমৎকার হিট। সিক্স নম্বর যাচ্ছি রজব, রজব থেকে বল রিসিভ করলেন Hasu, Hasu look after all to home, he will give this ball one seven jersey. বলকে ডিফ্লেক্ট করলেন আলামিন, রিসিভ বল, সেখান থেকে আবারও রহিম, রোজ মহিন, আবারও বল সরাসরি পূর্ব প্রান্তে হিট করলেন ক্রস বারের উপর দিয়ে বল একেবারে carry one but involve spinning two number যাচ্ছে, চমৎকার কিক, আবারও উজ্জ্বল মিটার মিডফিল্ড কমান্ডার মহিন, মহিন বল টানছে আক্রমণ বিভাগের দিকে, this attacking striker Mohin, one three যাচ্ছে, দেখা যাক অপরচুনিটিস can deprive of goal হবে কিনা। তেরো নম্বর যাচ্ছে একেবারে লাইট রঙের শট, সিক্স নম্বর যাচ্ছে রজব একটি গোল করেছেন, বলকে একেবারে ভলি করলেন সেখানে। বা Aminul Islam receive বল, তেরো নম্বর আছে চমৎকার কিক মুন্না, আবারও গোল হবে কিনা এ মুন্না। অসাধারণ চার বন্ধু ফুটবল ক্লাবের Rajab, Mohin ball receive, look after oil Ujjwal, Ujjwal রিলাইজ বল, আবারও সি আর সেভেন উজ্জ্বল, উজ্জ্বল থেকে আলামিন বল তিনি রিসিভ করতে পারলেন না। The ball is outside of the boundary, throw long throw Alamin, আবারও রহিম, আবারও উজ্জ্বল, আলামিন চমৎকার। This player is fastest player of all in of upazila, like player Diego Armando Maradona.
তিন এক হয়ে গেছে।
Mohin again Ujjwal, আবারও long kick Ujjwal, middle midfield commander, this midfielder Ujjwal, চমৎকার কিক হাওয়ায় ভাসিয়েছেন in front of the box.
যাও বল চাও, বল চাবা।
আবারও রজব, রজব থেকে বল পেয়েছেন তেরো নম্বর আছে, চমৎকার কিক সেখানে আমরা লক্ষ্য করি মুন্না, আবারও মুন্না, সেখান থেকে কোনো সতীর্থ প্লেমেট নেই, গোলকিপার বড় প্রখ্যাত গোলকিপার উত্তরবঙ্গ খেলোয়াড়ের সাথে এমন দেখা নাইজেরিয়ান খেলোয়াড় বোথ অফ স্টিল now. টুর্নামেন্টে কোনো নাইজেরিয়ান খেলোয়াড় নেই। We want this game domestic player of all still now. সারা মাঠ যেন আমরা দেশীয় খেলোয়াড় দেখতে পাই টুর্নামেন্টে। আমিনুল ইসলাম পাঁচ নম্বর যাচ্ছে, চমৎকার কিক করে থাকে। শিবলু থেকে দলের team captain Aminur Rajab, long kick, আবার পনেরো নম্বর আছে, চমৎকার কিক সেখানে পনেরো মোহন, আরে ডিবক্সের সামনে ইনোর সুযোগ এসেছিল একটু হলেও, কাজের কাজ হলো না। আহ এই মুহূর্তে যদি একটা গোল হতো তাহলে তো মাঠে একটা ভূমিকম্প। মালিপাড়া সুন্দরভাবে তারা খেলোয়াড় সাজিয়ে নিয়েছেন, এই মুহূর্তে হয়তো বা গোলের দেখা পাবে। সেই সাথে আগামী সাতাশ তারিখ একই সময়ে একই মাঠে যে দুটি দল মাঠ চষাবেন, যে দুটি দল চমৎকার ভাবে মাঠে লড়বেন, এরা হলেন গাবতলী ফুটবল একাদশ প্রাক্তন ভার্সেস আজকের বিজয়ী দল। আজকে যে দলটি বিজয়ী হবে সরাসরি সেই গাবতলী ফুটবল একাদশের বিরুদ্ধে লড়াই করবেন আগামী সাতাশ তারিখ একই সময়ে মাঠে। উক্ত খেলা দেখার জন্য সুপ্রিয় দর্শকদের আমন্ত্রণ।
সাদা তিনটে খাচ্ছে।
খেলার ফলাফল তিন এক, সাজাদ ফুটবল একাডেমি তিন, প্রাক্তন মালিপাড়া চার বন্ধু এক। বল টানছেন উজ্জ্বল কাহালু হতে আগত, আবারও লম্বা করে পুরো লম্বা যায়, আবার লম্বা যায়, চমৎকার কি গোল! দুটো হলে টুর্নামেন্টে দুটো গোল আদায় করতে সক্ষম হলেন দলের এই প্রখ্যাত খেলোয়াড়, সম্ভবত খোট্টাপাড়া।
অসাধারণ গোল করলেন সাজ্জাদ একাদশ, চার বন্ধু একাদশকে গোল করলেন।